দেশের অন্যতম গুরুত্বপূর্ণ আয়ের উৎস শুটকি। এসব শুটকি সংগ্রহের ব্যস্ত সময় পার করছেন পাবনা ফরিদপুর উপজেলার ভিন্ন মহল্লার শুটকি তৈরির শ্রমিকরা। মাছের গায়ে লবণ মাখিয়ে রোদে শুকিয়ে তৈরি করছেন সুস্বাদু শুটকি। নভেম্বর থেকে শুরু করে জানুয়ারি মাস পর্যন্ত চলে এই শুটকি মাছ তৈরির কাজ। ছোট বড় ভিন্ন বিল থেকে দেশি প্রজাতির মাছ সংগ্রহ করে তৈরি করেন শুটকি। খেতে বেশ সুস্বাদু হয়। দেশের চাহিদা মিটিয়ে রপ্তানি করা হচ্ছে ভারতসহ ভিন্ন দেশে। এবছর বিলে পর্যাপ্ত পরিমাণ মাছ না থাকায় হতাশ শুটকি চাতাল মালিকরা।
বিলে তো সেরকম মাছ নাই, আর আমাদের মাছ অনেক দাম দিয়ে তোলা। তো এবার বাজার পরিস্থিতি যদি ভালো না হয় তাহলে মনে করেন যে এবার লস।
চায়না জালে দেশ সর্বনাশ করে দিচ্ছে, পোনা পর্যন্ত শেষ করে দিচ্ছে।
বিলে বিল লাহিলা বিলে লস হচ্ছে।
বিলটাই কেউ বিলি চালান তুলে পারছে না এই চায়না জালে।
গেছে বছর 3500 3600 কিনছি, এবছরে 4200, 4500, 4700, 4800 এরকম কিনা লাগতেছে। তাছাড়া অন্য অন্য বছর মাছের দাম এবছরে বেশি।
প্রতি বছর কিনি 30 লাখ 40 লাখ টিয়ার, এবার 10 লাখ টিয়ার শুটকি কিনির পারিনি।
তবে সর্বনাশা চায়না জালে দিন দিন উৎপাদন কমে যাচ্ছে শুটকির এবং হারিয়ে যাচ্ছে দেশি প্রজাতির মাছ। এভাবে চলতে থাকলে দেখা দিতে পারে মাছের সংকট। Sohan Hossain, DIC news, Pabna.